বন্ধুরা, তৈরি আমার দুর্দান্ত স্বাদের কাতলা পেঁয়াজ কলি। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো, একদম নর্মাল রেসিপি। দেখুন, এখানে আমি কয় পিস কাতলা মাছ ভেজে নিয়েছি। তো আজকে আমি কাতলা মাছের ঝোল রান্না করব। মাছটা ভেজে নিয়েছি, নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, ওই তেলে ফোড়ন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরে, একটু পেঁয়াজ কুচি, বেটে রাখা আদা, পেঁয়াজ আর টমেটো আর কাঁচা পাকা লঙ্কা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। কিছুটা মটরশুঁটি। বন্ধুরা, মটরশুঁটি যে কোনো তরকারিতে দিলে খেতে খুবই সুন্দর লাগে। এবার দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কলি। কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল।
বন্ধুরা, কাতলা মাছের ঝোল এইভাবে রান্না করলে বারবার খেতে ইচ্ছে করবে। গ্রেভিটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, তৈরি আমার দুর্দান্ত স্বাদের কাতলা পেঁয়াজ কলি। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তো আমার রান্না কমপ্লিট, এখন আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।